i okay. ছবি তুমি কি দেখতে পাচ্ছ আমার পিতা তোমার আর আমার জন্য কত সুন্দর করে একটি লোহার বাসর ঘর তৈরি করেছে হ্যাঁ সবই আমি যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে আমাদের বাসর ঘর সাজিয়েছে বেহু লাগো তোমার কাছে একটি কথা বলবো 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 ভাবছি স্বামী কিন্তু কিছুতেই যে বলতে পারছি না বেহুলা আচ্ছা তুমি বলো তুমি যদি আমাকে একটু অভিবাদন করো আচ্ছা ঠিক আছে বলো না বেহুলা কথাটা শুনতে কেমন শোনা যাচ্ছে জানি না তোমার বাড়ি হতে আমি খুব একটা খাবার খেতে পারি নাই অনেক মানুষজন ছিল তাই তো এখন আমার মানে প্রচন্ড খিদা লেগেছে বেহুলা শবি তাই তো তোমাকে বলতে চাচ্ছি যদি তোমার কাছে কিছু থাকে আর কি তুমি আমাকে

আমারে কাছে যে কোনো খাবার নেই কিছু নেই তোমার কাছে না সবই না একটু খাবারও নেই দেখো একটু পানি পড়তো তোমার কাছে নেই আমার কাছে কিছুই নেই সবই বেলায়ো ঠিক